আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি বাড়ি দেখাতে নিয়ে এসেছি। বাড়িটা হচ্ছে এই এই বাড়িটা এই বাড়িটা এই বাড়িটা জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান, এখানে একটি দোকান, আর এই একটি গেট আর ওই একটি গেট। টোটাল এখানে রুমের সংখ্যা হচ্ছে চোদ্দটি। আমি আপনাদেরকে একটু এক পাশের রুমের ইটা দেখানোর চেষ্টা করতেছি, আসুন আপনারা আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এইদিকে রুম আছে, এখানে দুইটা, এইখানে দুইটা, চারটা, আর ভিতরে আছে আরো তিনটা। এখানে টোটাল সাতটা রুম, সাতটা রুম দেখতে পাচ্ছেন। এটা ফ্ল্যাটের মতো করে ভাড়া দেওয়া এই পাশে। আর এই যে কিচেনটা দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে কিচেন। এইখানে কিচেনের মধ্যে যেহেতু আপনার লাইনের গ্যাস নেই, সেহেতু এলপিজি দিয়ে রান্না করা হয়। ওনারা এই যে এখানে এই করতেছে দেখতে পাচ্ছেন। এখানে এখানে হচ্ছে সাতটি রুম। আপনাদেরকে আমি ওই পাশে আরেকটু দেখানোর চেষ্টা করব, আসেন আপনারা আমার সাথে, আমি আপনাদেরকে দেখাই। এই দোকানটার পাশ দিয়ে এখানে আরো একটি গেট, আরো একটি গেট, এই পাশে আরো সাতটি রুম আপনাদেরকে আমি দেখাচ্ছি, আসুন আপনারা আমার সাথে। যে এখানে হচ্ছে একটি কমন বাথরুম দেখতে পাচ্ছেন, একটি কমন বাথরুম। এই হচ্ছে একটি রুম, এইখানে আরো একটি রুম, আর এই যে ভিতরে আরো তিনটি রুম, টোটাল হচ্ছে সাতটি রুম। এই পাশে দুই পাশে মিলে রুমের সংখ্যা হচ্ছে চোদ্দটি। চোদ্দটি রুমের এখানে আছে। আর হচ্ছে সামনে দুইটা দোকান আপনাদেরকে। এটার মধ্যে অর্ধেক এক পাশের রুমগুলো আছে ছাদ করা। আমি আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আসুন আপনারা আমার সাথে, আমি দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন তিনটি সারিবদ্ধভাবে রুম করা এখানে। টোটাল ওই যে বাড়ি পর্যন্ত এখানে তিন সারিতে রুম আছে চোদ্দটি, আর সামনে দুইটি দোকান। আর এটা হচ্ছে ছাদের এক পাশে কাপড় টাপড় শুকানোর জন্য এই যে তার বাঁধা আছে। আর এই হচ্ছে সামনের রাস্তাটা, এই দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে চল্লিশ ফিট রাস্তা সামনে দিয়ে, ওই পাশে হচ্ছে দুইটা ফ্যাক্টরি। এই যে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, এখানে খুব সম্ভবত কাপ কাপড় বা সুতা তৈরি করা হয় এরকম। আর ওইখানে আর একটি ফ্যাক্টরি। আর এই যে এই পাশে দেখেন রাস্তাটা, এই যে এইদিকে পশ্চিম দিকে চলে গেছে মিরবহরের দিকে এই রাস্তাটা চলে গেছে। টোটাল রাস্তাটা হচ্ছে চল্লিশ ফিট। যদি কেউ এই বাড়িটা নিতে চান, যদি কেউ এই বাড়িটা নিতে চান তাহলে এই বাড়ির মূল্য হচ্ছে আপনার এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এখানে ভাড়া আসে চোদ্দ ষোলোটি আটচল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার প্লাস টাকা ভাড়া আসে। যদি কেউ নিতে চান এক কোটি পঁচিশ লক্ষ টাকা এটার আস্কিং প্রাইস, আপনারা কথা বলে নিতে পারবেন। এটা আমার এক আন্টির বাড়ি, যদি নিতে চান তাহলে সরাসরি আন্টির সাথেও কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।